ইএফটি দু হাজার চব্বিশ তথ্য হালনাগাদ ভুল হলে কি করবেন? তো আপনারা নিশ্চয়ই জানেন যে ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়ার পর এটি কিন্তু একটি ড্যাশবোর্ড। তো ড্যাশবোর্ডে আপনারা যে তথ্যটি দেখতে পাচ্ছেন সকল টিচারের তথ্য আপনারা কিন্তু এখানে এখানে আপনারা ভালো করে লক্ষ্য করুন। সকল এখানে সকল শিক্ষকের তথ্য তথ্য সম্পূর্ণ হলে পরবর্তী কার্যক্রমের জন্য প্রেরণ করুন, মানে উপজেলা মাধ্যমিক অফিসে আপনাকে প্রেরণ করতে হবে। তো সেক্ষেত্রে আপনারা যাহা করবেন, উপজেলা তথ্য প্রেরণ না করা পর্যন্ত, মানে এখনও আপনারই উপজেলা তথ্য প্রেরণ করে নাই, তার আগ মুহূর্তে আপনারা এখানে তথ্য হালনাগাদ করতে পারবেন। তথ্য হালনাগাদ করতে পারবেন। সেই যে শিক্ষকের তথ্য আপনারা হালনাগাদ করতে চাচ্ছেন, এই যে হালনাগাদ যে অপশান আছে এখানে এডিট যে অপশান, এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর বর্তমান অবস্থা আপনারা কর্মরত করে দেবেন। কর্মরত দেওয়ার পর যে তথ্যটি আপনার correction করার প্রয়োজন সেই তথ্যটি পূরণ করার পর আপনারা পুনরায় আপডেট অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার তথ্যটি স্বয়ংক্রিয়ভাবে আপডেট হয়ে যাবে। তো এভাবে আপনারা তথ্য আপডেট এভাবে তথ্য আপডেট করলে আপনার আশা করছি আপনার সংশোধিত হয়ে যাবে।